Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে 27শে নভেম্বর 2024, আমি এখন পিএসসি ওয়েস্ট বেঙ্গল তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা নোটিশ ডাউনলোড করে নিয়েছি। তো আজকের ডেটেই পশ্চিমবঙ্গ Public Service Commission Junior Engineer exam তার যে ইন্টারভিউ শিডিউল পাবলিশড হয়েছিল ফেজ থ্রির জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, তো সেটা কিন্তু আবার রিশিডিউল করেছে। তো সেই সংক্রান্ত আপডেট পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, owing to some unavoidable reason, the dates of interview in civil engineering branch for the junior engineer recruitment examination 2022 have been rescheduled for board two only as follows. তো এখানে বলা হচ্ছে, একটা আপনাদের দেওয়া রয়েছে যে date of interview scheduled earlier, আরেকটা দেওয়া আছে ডেট অফ ইন্টারভিউ রিশিডিউলড। তো এখানে সিরিয়াল নাম্বার ওয়ান যেটা 2/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 2 তারিখ, সেটা আপনাদের হবে ডিসেম্বরের 16 তারিখ। আর যেটা 3 তারিখ হওয়ার ছিল সেটা 17 তারিখ, অর্থাৎ একদিন করে করে আপনাদের সব পিছিয়ে গেছে ওই 16 তারিখের রেসপেক্টে। তো আদার ডেজ, that is 9/12/2024, 10/12/2024, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ will remain unchanged and also the venue and time of the interview will remain unchanged. মানে আপনাদের 2, 3, 4, 5, 6 এই যে ডেটগুলো, এই ডেটগুলো আপনাদের বাদ দেওয়া হচ্ছে এবং এর বদলে 16, 17, 18, 19, 20 এই পাঁচটা ডেট করা হচ্ছে। আর আপনাদের বাকি অর্থাৎ 9, 10, 11, 12, 13 এই ডেটগুলো কিন্তু আনচেঞ্জ থাকবে। আর আপনাদের প্রত্যেকেরই কিন্তু ভেনু যেটা ছিল সেটাই থাকবে এবং আপনাদের যে ইন্টারভিউ টাইম যেটা, সেটাও কিন্তু একই রকমই থাকবে। তো এটাই আজকে পাবলিশ করা হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের যে সমস্ত বন্ধুরা এই ইন্টারভিউ অংশগ্রহণ করবেন তাদেরকে শেয়ার করে জানিয়ে রাখবেন। ধন্যবাদ।